আসসালামু আলাইকুম। আজকে ঈদের ষষ্ঠ দিন। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে, অনেকেই আসবে, আপা, দুলা ভাই, খালা শ্বশুর, খালু শ্বশুর। তো তাদের জন্য এই যে ডিম সিদ্ধ করা হচ্ছে। শুধু কি ডিম? ডিম নয়, এই যে মুরগির ডিমও আছে সাথে, হাঁসের ডিম, মুরগির ডিম, সাথে আছে এই যে মুরগির মাংস। আর এখানে বড় পাতিলে বসিয়েছে হলো গরুর মাংস। আহা, গরুর মাংস কিভাবে নাড়াচাড়া দেবো, এখানে মোবাইলটা থাক, নাড়াচাড়া দিতে থাকি। এই যে বাবারে, নাড়াচাড়া দিতে গেলেও বড় পাতিলে চলে আসে শরীরে। যাই হোক, আজকে আমাদের মেহমান আসবে, আমরা অনেক আনন্দেই আছি। সবাই রান্না বাড়া নিয়ে অনেক ব্যস্ত, সবাই এটা সেটা করতেছে। তো আমার যা বাবুকে ঘুম পাড়াইতে গেছে, বাবুকে ঘুম পাড়ায় আবার আসবে, ততক্ষণ আমি এটা নাড়াচাড়া দিই। এটা আমার যাই বসাইছে, তার রান্না অনেক মজা, অনেক টেস্ট হয়। বড় পাতিলে নাড়াচাড়া করাও মুশকিল, কষ্ট হয় বড় পাতিলে নাড়াচাড়া করতে। এদিকে যে চুলার আগুন অনেক কম, ডিম সিদ্ধ হইতেছে। ওদিকে আছে শুটকি তরকারি রান্না করব, সাজনা ছিলতেছি। এই যে নাড়াচাড়াতে আসলে মেহমান আসলে সবারই অনেক ভালো লাগে, মেহমানদের আদর আপ্যায়ন করতে পারা যায়। আজকে রান্না হবে সেমাই, দুই পদের সেমাই রান্না করবে। মানে ঈদের দিন, আজকে আমাদের ধরতে গেলে ঈদের দিন। ঈদের দিন না আমার শাশুড়ি অনেক কিছু রান্না করছিল, কিন্তু ঈদের দিন কেউই আসে নাই। আমরা এই সেগুলো এতদিন ধরে খেলাম। এখন এই যে আজকে এগুলো রান্না হবে, আজকে সবাই আসবে, সবাইকে দাওয়াত দিচ্ছে। তারপরে আরও কিছু কিছু আইটেম আছে। তো এইখানে আমি আগে সকাল সকাল উঠে পেঁয়াজ কেটে রাখছিলাম, পেঁয়াজ আদা রসুন সব ব্লান্ডার করে ফেলছি। আবার এটা বসাবে সে বাবুকে ঘুম পাড়ায় এসে। ডিমটাও ততক্ষণ সিদ্ধ হতে থাক, আমি গিয়ে অন্যান্য কাজ করি। এটা নাড়াচাড়া হয়ে গেছে। আসলে ভরা পাতিলের মাংস নাড়া দিতে অনেক কষ্টের ব্যাপার। যতবার আমি নাড়া দিতে চাচ্ছি ততবারই এই ঝোল টোল সব আমার গায়ে ছিটকে আসতেছে। এই যে এখানে ছিটকে আসছে, পায়ের এইখানে, তো বুকের এইখানে, সব জায়গায় ছিটকে ছিটকে আসতেছে। ভরা পাতিলের মাংস মানে ই করা আসলে অনেক কষ্টের। তো এই যে এটা একটা কাঠের ই, এটা বাঁশ দিয়ে তৈরি করা হয়, এটা অনেক সুন্দর, মানে বাঁশ দিয়ে তৈরি করা হয়। এটা যে কোনো ভারী জিনিস এভাবে নাড়া দিলে ভাঙে না সহজে, ভালো হয়। যাই আমরা এখন সাজনা টাজনা ছিলি। এই যে এখানে সাজনা টাজনা ছিলবো, এগুলো দিয়ে আবার শুটকির তরকারি রান্না করা হবে। সাথে এই যে আমি তখন পেঁয়াজ রসুন কাটছিলাম সেগুলোও রেখে দিছি। তো এগুলো এখন ছোলা যাক, ছোলে শুটকির তরকারি রান্না করা যাক।